কোজাগরী লক্ষ্মী পুজো, সবার বাড়িতে বাড়িতে মা লক্ষ্মী তার আগমন শুরু করে দিয়েছে, কারণ খুব তাড়াতাড়ি পূর্ণিমা পেয়ে গেছে 12টা কত মিনিটে, তার জন্য মোটামুটি অনেকের বাড়িতেই শাঁখ বাজতে শুরু করে দিয়েছে। কিন্তু আমাদের মেনলি আমাদের পাড়াটাতে সন্ধ্যের সময় পুজোটা হয়, কারণ কোজাগরী লক্ষ্মী পুজোটা অ্যাকচুয়ালি সন্ধেবেলার পুজো। তো যেহেতু পূর্ণিমাটা ঠিক টাইমে পড়ে গেছে, আগের বারে যেমনি অনেক রাত্রিবেলা পড়েছিল, তো সন্ধেবেলা থেকেই মোটামুটি পুজো, শাঁখ, ধুনো এইসব পাবে আর কি। তো যাই হোক, সবার বাড়িতে বাড়িতেই লক্ষ্মী পুজো হচ্ছে আজকের। সবার বাড়িতে মা লক্ষ্মীকে সবাই আগমনের জন্য ডাকছে, ভোগ নিবেদন করছে। তো খুব আনন্দের সময় আজকে। যাই হোক, একটু আবারও আমার মনটা একটু খারাপ, একটু উদাস। তো যাই হোক, আমি একটা ভিডিও করতে এলাম, সেটা হচ্ছে মারুর শ্বশুরবাড়ির দ্বিতীয় দিন, এই নিয়ে একটা ভিডিও করেছে। সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিওটা করতে চলে এসেছি। মানে অ্যাকচুয়ালি আমি কন্ট্রোভার্সিটা করতে এসেছি মারুর শ্বশুরবাড়িতে দ্বিতীয় দিন কাটানোর যে জিনিসটা সেটা নিয়ে। তো প্রথম কথা হচ্ছে, মারু যে মানে এই যে শ্বশুরবাড়িতে দ্বিতীয় দিন কাটিয়েছে, এটা কিন্তু দুর্গাপুজোর নবমী। কারণ আমরা দেখেছি অষ্টমীর দিন বিকাল 4টে পর্যন্ত ও নিজের বাড়িতে, মানে যে ভাড়া বাড়িতে থাকে সেইখানে ছিল, এবং তারপরে সে শ্বশুরবাড়িতে গেছে এবং শ্বশুরবাড়িতে থেকে মানে বরণ ফরণ যা হয়েছে হয়েছে, তারপরে ওরা সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিল বর আর বউ মিলে। পরের দিন, সেদিনই আমি বলেছি যে কেন ওরা সব বাড়ির সবাইকে নিয়ে গেল না, তবে পরের দিন দেখলাম নবমীর দিন সেদিনকে সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমার একটা বক্তব্য যে নবমীর দিন তো মোটামুটি সবার বাড়িতেই আমিষ খাওয়ার প্রচলন আছে, তাই না? তো নবমীর দিন যখন ফ্রাইড রাইস হচ্ছে তখন তার সাথে আলুর দম কেন হলো? বাচ্চারা তো এমনি মাংস টাংস খেতে ভালোবাসে, তাহলে সেই সময় চিকেন বা মাটন বা এরকম ধরনের কিছু হলো না কেন? সেটা একটা ব্যাপার। কারণ পুজোর সময় কি ওদের বাড়িতে নিরামিষই খায়, নাকি ওরা ইচ্ছা করে ফ্রাইড রাইস আর আলুর দম করলো? কারণ ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম যায়, যায় না তা নয়, কিন্তু যেহেতু ফ্রাইড রাইস হচ্ছে তো নবমীর দিন, তাহলে সেখানে অবশ্যই মানে মাংস করা যেত। এই জায়গায় একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হচ্ছে, আমি যেটা বুঝলাম ওর জায়ের এই অর্ক আর সৃজা মনে হয় টুইন আর কি, মানে একটা ছেলে একটা মেয়ে একসাথে হয়েছে, আর একটা বড় মেয়ে আছে যার নাম হচ্ছে মিষ্টি। মানে ওর জায়ের তিনটে ছেলে মেয়ে। তো যাটা বেশ ভারী মিষ্টি, এবং এখনও ওদের মধ্যে সত্যি কথা বলতে মনের মধ্যে কু ব্যাপারটা ঢোকেনি। হ্যাঁ, ওরা অনেকটা যেটা বুঝলাম যে সহজ সরল সাদাসিধে, সেটা দেখলাম পমপমের মাকেও, সেটা দেখলাম পমপমের বৌদিকেও। হ্যাঁ, দেখলাম যে ওরা অনেক সহজ সরল, এখনও ওদের মধ্যে প্যাঁচ যে জিনিসটা সেটা কিন্তু ঢোকেনি। আর তার কিন্তু প্রতিফলনই আমরা দেখতে পেয়েছি তাদের আব ভাব ব্যবহার আচার বিচারের মধ্যে। এবং সত্যি কথা বলতে ওরা তো আমাদের মারুকে পেয়ে আপ্লুত, মানে এত সুন্দরী, গায়ের রং ফর্সা ধলো একটা বউ পেয়েছে, প্লাস হচ্ছে বউ একজন ইউটিউবার, মানে বুঝতে পেরেছো তো, মানে বিরাট একটা হাইপ ওদের বাড়িতে আমাদের মারুকে নিয়ে রয়েছে, এটা বুঝতে পারলাম। এবং বেশ সবাই খুশি ডগমগ যে আমার ছেলে ভালোই বিয়ে করেছে। এই যে ওরা বলছিল মেনে নেয়ার ব্যাপারটা, মেনে নেবে না, হ্যান না ত্যান না, এসব হচ্ছিল না কথাটা, তো হয়তো ওরা বিধর্মী বিয়ে করেছে, কিন্তু আমি যেটা বুঝলাম যে পমপমের বাড়ি থেকে কিন্তু এরকম কোনোই চাপ ছিল না, কোনোই চাপ ছিল না। এবং পমপমের বাড়ি থেকে যথেষ্ট ভালো মারুর সঙ্গে বিহেভিয়ার করছে এবং বোঝাই যাচ্ছে না যে মারু একটা বিধর্মী জায়গা থেকে এসে বিয়ে করেছে, তার জন্য ওরা কোনোভাবে মারুর প্রতি অফেন্ডেড বা পমপমের প্রতি অফেন্ডেড একদমই বোঝা যাচ্ছে না, বরং ওরা অনেক বেশি প্লিজড ব্যাপারটাতে এবং মারুকে নিয়ে ওরা অনেকটা হ্যাপি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো আজকের ডেটে এটা ভেরি ক্লিয়ার যে পমপম আর মারু আমাদের কাছে মিথ্যে বলেছিল যে দুটো বাড়ি থেকে আমাদের এই বিয়ে মানছে না, যেহেতু আমরা বিধর্মী বিয়ে করছি তাই বাড়িতে মানামানির ব্যাপারটাতে একটু অসুবিধা রয়েছে এবং সেই জন্য মানে ব্যাপারটা খুবই খারাপ। তবে হ্যাঁ, মারু কিন্তু এটা বলেছিল যে ওদের ফ্যামিলি থেকে, মানে মারুর ফ্যামিলি থেকে মারুর পাপা আর এমনি আর আত্মীয় স্বজন তারা কিন্তু প্রচণ্ড চাপ সৃষ্টি করছে, যেহেতু তারা মানে অন্য ধর্মের এবং হিন্দু ধর্মে বিয়ে করেছে, তো এইটা অনেকেই মেনে নিতে পারছে না। এবং এটা শোনার পর একজন আমার আরেক বোন, সে আমাকে কমেন্ট করে জানিয়েছিল, হ্যাঁ মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিন্তু এই হিন্দু ছেলে বিয়ে করে হিন্দু মানে হয়ে গেলে সেটা নিয়ে কিন্তু অনেক সমস্যার তৈরি হয়, এটা কিন্তু সে আমাকে বলেছিল। তো আমার জানা নেই এই ব্যাপারটা। আমি বহু মেয়েকে দেখেছি যারা হিন্দু থেকে মুসলিম সম্প্রদায় বিয়ে করে পুরোপুরি নিজেদেরকে মুসলিম ধর্মান্তকরণ করেছে এবং সেখানে তারা মুসলিম হয়েই রয়েছে। মানে আমার তো একজন খুব ক্লোজ বন্ধু ছিল, যদিও এই ব্যাপারটা তার ব্যাপারটা জানতাম না, এবং আমাদের পাড়া মানে পাড়ার পরের পাড়ায় বেশ প্রতিপত্তিওয়ালা স্বর্ণকারের মেয়ে আর কি, বেশ অবস্থাপন্ন, সেও এরকম বিয়ে করে মানে ধর্ম চেঞ্জ করে এখন পুরোই মুসলিম হয়ে গেছে, দেখলে চিনতেও পারা যায় না খুব একটা।
তো এরকম বহু আছে। তবে এরকমও নেই না যে মুসলিম মেয়েরা হিন্দু ছেলেকে বিয়ে করেছে, এরকমও দু তিনটে উদাহরণ আছে আশেপাশে। কেউ স্কুলে পড়তো, কেউ কলেজে পড়তো, এরকম চেনাশোনা আছে, তারা এরকম হয়েছে। তবে হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু প্রথম দিকটা একটু অনেক বড় অশান্তির সম্মুখীন তারা হয়েছে, পরবর্তীকালে ব্যাপারটা হয়তো অ্যাডজাস্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, এই যে আমি বললাম যেই বান্ধবী আমার পরের পাড়ায়, তাদের এখনও পর্যন্ত মেনে নেয়নি এবং সেই সম্পত্তি ফম্পত্তি থেকে চ্যুত করেছে, এরকম অনেক কিছু আছে। তো এইখানে যেটা দেখলাম মেনলি আমি মানে মারু আর পমপমের ক্ষেত্রে দেখলাম যে পমপমের মায়ের তো কোনো রকম আপত্তি উজুর কিছুই দেখা গেল না, মানে পমপমের মা খুবই প্লিজড আমাদের মারুকে পেয়ে। আর পমপমের বৌদিও বেশ কোঅপারেট করছে মারুর সাথে, মারুও অবশ্য বাচ্চাগুলোর সঙ্গে ভালো বিহেভিয়ার করছে। তো দেখো, আমরা মায়েরা কি করি বলো তো, আমাদের সন্তানকে যদি কেউ ভালোবাসে তাহলে আমরা তার প্রতি মানে আমাদেরও ভালোবাসা চলে আসে। তো এখানে মারু স্বাভাবিক ওই বাচ্চা মেয়েটাকে ভালোবাসছে, বাচ্চা ছেলেটাকে ভালোবাসছে, তো স্বাভাবিক তার বৌদিও করছে। এবং সত্যি কথা বলতে এই বৌদিদের মানে যায় যায়ের যে কুচুটে পনাটা বা যায় যায়ের যে ঝামেলা ঝগড়াটা, সেটা কিন্তু আমি দেখলাম না পমপমের বৌদির মধ্যে। এবং পমপমের বৌদিও কিন্তু দেখতে বেশ সুশ্রী, খারাপ দেখতে কিন্তু নয়, যথেষ্ট চুল টুল ঠিক আছে, দেখতে বেশ ভালো আছে এবং অল্প বয়সী, খুব একটা বেশি বয়স না। তার মধ্যে খুব তাড়াতাড়ি মনে হয় বিয়ে হয়ে গেছিলো, কারণ বড় মেয়েটা একটু বেশ বড় আছে, ছোট ছেলে মেয়ে দুটো একটু পরে হয়েছে। তো যেটা বুঝলাম যে পমপমের দাদার একটা টোটো আছে, সেই টোটোই মনে হয় চালায়, সেই টোটো করেই সবাই ঠাকুর দেখতে বেরোলো নবমীর দিন। এবং যখন বাড়ি ফিরলো তখন প্রায় ভোর 4টে, আর 3টে কটার সময় দেখালো যে মক্কা খাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে যে ওরা রাত্রিবেলা খেয়ে দিয়েই বেরিয়েছে, যেটা বুঝলাম। তো বাইরে খাওয়ার খুব একটা বড় ব্যাপার না, তবে ফুচকা ফুচকা এগুলো দেখলাম না খেতে, শুধু মক্কা খেয়েছে দেখলাম। এই জায়গায় কিন্তু মারুরা বেশ কিপটেমি করেছে, কারণ নবমী পুজোর দিন ফ্রাইড রাইস আর আলুর দম খাইয়ে কাটিয়ে দিল, আর তারপরে পুজোয় ঠাকুর দেখতে নিয়ে বেরোলো, সেই ঠাকুর দেখতে বেরিয়েও ফুচকা বা অন্য কিছু আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এইসব কিছু খেতে দেখলাম না, শুধু একটা করে মক্কা ধরিয়ে দিয়েছে এরকম দেখলাম, অন্য কোনো খাবার খেতে দেখলাম না। কারণ আমরা পুজোর সময় মানে কি ভাবি, খাবো দাবো ঘুরবো এরম তো, কিন্তু সেইখানে দেখলাম পমপম আর মারু বেশ চালাকির কাজ করেছে, বাড়ি থেকে ফ্রাইড রাইস আলুর দম খেয়ে বেরিয়েছে। তা ওরা খেয়েছে মানে ওরাও কিছু না কিছু খেয়ে বেরিয়েছিল। তো রাত্রিবেলা খেয়ে দিয়ে বেরোলে তো আর বাইরে খাওয়ার প্রবণতাটা কমে যায়, বাচ্চারা তো তখনই বায়না করে যখন খিদে টিদে পায়, তো সেই খিদে পাওয়ার ব্যাপারটা থাকলো না, তাই তারা আর বায়না করার জায়গাতে নেই। তো মক্কা একটা করে ধরিয়ে দিল, কাজ শেষ। মানে কি কত বড় চালাকি এইখানটায় মারু আর পমপম করেছে বুঝতে পারছো? নিজেরা কিন্তু বাইরে বেরিয়ে বেশ খাওয়া দাওয়ার আছে, খেয়েছে।
এবং বললো পুজোর সময় বাইরে বিরিয়ানি ফিরিয়ানি খাবার অখাদ্য। দেখো একটা তো ঠিক যে পুজোর সময় একটা অনেক বেশি কাস্টমার ওদের হ্যান্ডেল করতে হয়, তো স্বাভাবিক অনেক বেশি কাস্টমার হয়ে গেলে তখন খাবারের কোয়ালিটি কমিয়ে দেয়। আর এমনি পুজোয় যে স্টলগুলো বসে মানে আশেপাশে, সেগুলো কত আর ভালো খাবার দাবার আশা করা যায়, তাই না? সেখানে তো আর সেই রকম তাদের যে একটা গুডউইল সেই ব্যাপারটা তো নেই, তখনকার মতো বিক্রি করার ইনস্ট্যান্ট ব্যাপারটা থাকে, তো সেখানে সেই রকম অর্থে খাবার দাবার ভালো পাওয়া যাবে এরকম নয়। আচ্ছা, বাই the way, আগের দিন দেখলে যে মারু আর কি তার বরের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, পরের দিন দেখলে ঘুরতে যাওয়ার আগে মারু আর পমপম একটুখানি মার্কেটে বেরিয়েছিল এবং সেখানে বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছিল। এবার কি করলো, সেখানে মারু কিছু সাজার জিনিস কিনলো আর সঙ্গে বাচ্চাটাকে কিছু কিনে দিল। যেরকম ধরো একটা মানে হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে, হার কিনে দিয়েছে, ক্লিপ ফ্লিপ কিনে দিয়েছে, প্লাস লিপস্টিক নেল পালিশ কিনে দিয়েছে। আচ্ছা, এই লিপস্টিক কিনে দেওয়াটাই আমি একদম ঘোর বিরোধী। ওইটুকুনি বাচ্চাকে আলাদা করে লিপস্টিক কিনে দেওয়ার আমি ঘোর বিরোধী। আর যেটা কিনে দিয়েছে সেটা কোনো ব্র্যান্ডেড কোম্পানিও নয়। তো এখন থেকেই ঠোঁটের মধ্যে ওইসব ঘষতে থাকলে ঠোঁটের বারোটা বেজে যাবে। তো এটা মারুর কিন্তু উচিত হয়নি যে বাচ্চাটাকে একটা লিপস্টিক কিনে দেয়া। হ্যাঁ, এমনি বাচ্চাটাকে কোনো ওই কি যেন বলে লিপে যে জেলগুলো দেয়, মানে তোমার হচ্ছে ভেসলিনের যে জেলে, মানে যেগুলোতে লিপ গার্ড টাইপের প্রোটেক্ট হয়, তো সেরকম একটা একটু কিছু ধরনের কিনে দিলে তাহলে সেটাই ও ভাবতো লিপস্টিক। ওর তো লিপস্টিকে ঘষা নিয়ে দরকার, তাহলে সেটা হতো, তাতে লিপটাও ভালো থাকতো শীতকালে, আর লিপস্টিকের মতো ওর মনে হতো, ঠিক আছে। এবার খুব বায়না করলে নিজেদের লিপস্টিক একটু হাতে করে নিয়ে একটুখানি দিয়ে দিলে একটু কালার হয়ে গেলেই হয়ে যেত, কিন্তু ওকে আলাদা করে একটা লিপস্টিক কিনে দেওয়া, আবার তাও আবার ওরকম কোনো ব্র্যান্ড ছাড়া, এইটা একদমই ঠিক হয়নি। একটা লিপস্টিক দেখলাম, একটা নেল পালিশ দেখলাম। নেল পালিশের জন্য বাচ্চারা বায়না করে, তবে সেটাও কোনো কোম্পানির কিনে দেয়নি আর কি মারু, মানে যা হোক তাও কিনে দিয়েছে। আচ্ছা, এবার একটা হার আর একটা ওই তোমার হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে, বাচ্চাটা কিন্তু তাতেই খুশি এবং বাচ্চার মা এবং বাচ্চার ঠাকুমাও তাতে খুশি। আর দেখলাম পমপমের মায়ের কিন্তু খুব একটা বেশি বয়স না, খুবই অল্প বয়স, এবং মানে একদম সহজ সরল সাদাসিধে এক ভদ্র মহিলা, যেটা দেখলাম, আর তাতে ওরা খুশি। আর একটা জিনিস দেখলাম যে আমাদের পমপমের বৌদিকে একটা শাড়ি দেখলাম, ওই পাটলি পাল্লু আর কি, যে আনারসি টাইপের যে শাড়িগুলো সেই পরেছে, আর একটা ব্লাউজ পরেছে। তো শাড়িটা নেহাতি খারাপ না, এটা কি পমপমরা দিয়েছে আমি জানি না কে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর মারু পরেছিল সেই ব্রাউন কালারের শাড়িটা, যেটা আমাকে অনেকে বলেছিল যে আমার শাড়িটা হচ্ছে মারুর মতো, মারুর শ্বশুরবাড়ি থেকে যে শাড়িটা দিয়েছে সেটা আমার মতো। হ্যাঁ, ওই কাপড়গুলো খুব বেরিয়েছে, ওই রকম ধরনেরই কাপড়টা, ওর কাপড়টা আমার ওটা তো মারুকে ভালোই লাগছিল। মারুর গায়ের রঙটা তো পরিষ্কার, তার জন্য যে শাড়ি পরবে সেটাতেই ভালো লাগে। আর ও একটা পরেছিল হচ্ছে ওই গোল্ডেন টাইপের ব্লাউজ দিয়ে, পুরো গোল্ডেন নয়, একটু বিস্কিট বিস্কিট কালার, ওটা দিয়ে পরেছিল, খারাপ লাগছিল না, বেশ ভালো লাগছিলো। আর মুখটা খুব মিষ্টি তো ভালো লাগছিলো, আর চুলটাও শাইন টাইন করছিল, ভালো লাগছিলো। তো যাই হোক, ওভারঅল মোটামুটি এটা। আর একটা জিনিস দেখলাম যেটা আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে পমপমের মা ছিট কাপড় কিছু বেঁচেছিল, সেই দিয়ে বালিশের ওয়ার তৈরি করেছে, খুব ভালো লেগেছে এটা। ওরা মানে সবাই মেশিনের কাজটা জানে আর কি, কারণ ওদের বাড়িতে আমি দেখেছি সেলাইয়ের মেশিন রয়েছে দু দুটো, তো ওরা মনে হয় ওখানে সেলাইয়ের কারবার টারবার করে আর কি, মানে জিন্সের প্যান্ট সেলাই বা হ্যানা ত্যানা হয় না, এইসব কিছু করে মনে হয়। তো যাই হোক, সেখানে দেখলাম যে ওরা সবাই মেশিন চালাতে পারে, পমপম তো চালাতে পারে, ওর মাও চালাতে পারে, এবং তারা বাড়িতে বসে বসে এসব জিনিসপত্র তৈরি করে। সেটা হচ্ছে ছিট কাপড় যেগুলো বেঁচেছে সেই ছিট কাপড়গুলো দিয়ে করেছে। আর কুচি কুচি এগুলো কিন্তু দেখবে আমাদের বেহালার এই সাইডে ফুটপাতে এরকম ধরনের, বা গড়িয়াহাটেও ফুটপাতে এরকম ধরনের বালিশের ওয়ারগুলো পাওয়া যায়। না, এরা অনেক রকম কাপড় চোপড় দিয়ে করেছে বলে দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো করে আর কি, কুচি কুচি দিয়ে এগুলো। আমি অনেকগুলো বালিশের ওয়ার কিনেছিলাম যেগুলো এরকম কুচি কুচি দেয়া, তো সেইগুলো হচ্ছে ওরা নিজেরাই বাড়িতে তৈরি করে। এই যে নিজেরাই বাড়িতে বালিশের ওয়ার ফোয়ার তৈরি করা, এগুলো কিন্তু খুব ভালো। অনেকে আবার আমি জানি যে ধরো চাদর মধ্যখানে অনেকে ছিঁড়ে যায়, তো অনেকে কি করে দুটো চাদর একসঙ্গে মিক্স করে এমনভাবে সেলাই করে মধ্যখানটা ওই যেখানে ফেসে ফেসে যায় তার উপরে একটা গোল করে অন্য কাটিংয়ের চাদর সেলাই করে দেয়, তো ডিজাইনটাও অন্যরকম হয়ে গেল আর টিকাও হয়ে গেল, এরকম করেও করে। তো এরকম কিন্তু যারা আর কি মানে সংসারী এই এরকম লোকেরা, তারা কিন্তু এরকম ধরনের কাজ করে তোমার হচ্ছে বাড়ির চাদর, বালিশের ওয়ার এইসবগুলো কিন্তু তারা তৈরি করে এবং সেগুলো ইউজ করে। যাই হোক, সেটা খুব ভালো লাগলো আমার দেখে। আর দেখলাম যে পমপমের বাবা খুব একটা বেশি কথা বলছে না, আর পমপমের বাবা যাইও নি ঠাকুর দেখতে, বাড়িতেই ছিলেন। গেছে হচ্ছে পমপমের মা, পমপমের বৌদি, দাদা, তাদের ছেলে মেয়েগুলো আর এরা, তো বাবা বাড়িতেই ছিলেন। তো যাই হোক, এই মাংসটা কেন হলো না সেটা আমার একটুখানি দ্বন্দ্ব আছে। আর কেন হচ্ছে এই বাচ্চাটাকে এই লিপস্টিক কিনে দেওয়া হলো এটা নিয়েও আমার একটুখানি এ আছে। আর ওভারঅল ব্লগটা ভালোই লেগেছে। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করছে যে মারু পুরোপুরি কবে থেকে এই বাড়িতে থাকা শুরু করবে, অনেকে জিজ্ঞাসা করছে। কোনো দিনই নয়, মারু এই বাড়িতে পুরোপুরি থাকবে না। মারু জানে ওদের যে লিভিং স্ট্যান্ডার্ড, সেই লিভিং স্ট্যান্ডার্ডে মারু আর কি মানিয়ে চলতে পারবে না। ওইখানে ওইরকমভাবে ওই স্ট্যান্ডার্ড বা ওই ক্লাসের সঙ্গে মানাতে চলবে না। মারু আজাদ পানসি, আর মানু নিজে ইনকাম করে, হিসাব মতো পমপম ওর দ্বারা পালিত হয়। তো সেখানে মারু ওদের বাড়িতে থাকবে, <laughs> ওই বাড়িতে থেকে ওই রকম যা শাশুড়ির মতো খাটাখাটনি করবে মারু। মারু নিজে কোনো নিয়ম শৃঙ্খলা পালন করে না, মারু সারাক্ষণ নিজে কন্টেন্ট করবার জন্য যেটুকুনি সেটুকুনির বাইরে নিজের মতো করে লাইফস্টাইল লিড করে। মারু ওই বাড়িতে কখনো থাকে? মারু কোনোদিনই ওই শ্বশুরবাড়িতে পুরোপুরি থাকবে না, আর তার জন্যই ও ভাড়া বাড়িতে রয়েছে। ও মাঝে মধ্যে যাবে, কন্টেন্টের জন্য মাঝে মধ্যে যাবে। আর শ্বশুরবাড়ির সঙ্গে দেখবে যখনই মাঝে মধ্যে যাবে সম্পর্ক ভালো থাকবে। রোজ রোজ থাকলে তখনই খোটাখুটি লাগে, কিন্তু যদি মাঝে মধ্যে গিয়ে শ্বশুরবাড়িতে থাকে তাহলে সবসময় সেই বউয়ের যত্নও বেশি হয় আর সেই বউয়ের ভ্যালুও বেশি হয়, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই ছিল এই ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।